হোয়াটসঅ্যাপ গাইজ, আসসালামু আলাইকুম। shovaanimalbirdavry নতুন ভিডিওতে সুস্বাগত গাইস। এই যে হচ্ছে আমার হাঁসগুলো, ওই যে লেবু গাছের পিছে বয়ে রয়েছে, দাঁড়াও কাছ থেকে দেখাইতেছি, দাঁড়াও। আরে এই যে হাঁসগুলা, খয়েরি কালার তিনটা, সাদা কালার একটা, কালো কালার একটা, যেটা তোমরা সবাই জানো আমার হাঁসগুলা খয়েরি কালার তিনটা, কালো কালার একটা, সাদা কালার একটা। সাদাটা হচ্ছে মেল, খয়েরিটা হচ্ছে খয়েরি তিনটা ফিমেল, কালোটাও ফিমেল। এই যে সেই বাচ্চা মুরগিগুলো মা ছাড়া, যেগুলো মা অনেক আগে মারা গেছে। আর পাই কি হয়েছে আবার জানি না, দেখতে হইব। আমি আবার ভাবিতেছি, দাঁড়াও দেখি, দাঁড়াও কাঁচাটা দেখি পাই কি হয়েছে আবার, না পাই কিছু হয় নাই, দাঁড়াও দেখতে হইব। না ভয় পেয়ে গেছিলাম, সরি, পাই কিছু নাই, আমি ভয় পেয়েছি, আল্লাহ পায়ে আবার কি হইলো। আচ্ছা দেখতেছি। এই যে আমার টেম করা মরগটা, এটা হচ্ছে টেম করা বাচ্চা মরগ, যেটা বইলে একবার পাকাই গেছে, জানি না বড় হইলে কত বড়, মাশাআল্লাহ আল্লাহ দিলে বইলটা যে কত বড় হইব, যাই হোক অনেক বড় একটা বইল। আর এখন তো পাখির আপডেট, পাখির আপডেট ছাড়া তো আমার ভিডিও চলে না নাকি। এটা হচ্ছে একটা পেয়ারা গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, গাছের আপডেট দিয়ে দিলাম কিছু, ওটা সজনা গাছ, গাছের আপডেট আমার না দিলে চলে না। এই যে হচ্ছে পাখির আপডেট। আমার এই জায়গায় আছে হিমু, ওই যে হচ্ছে রূপা, এরপর হচ্ছে জেমস বন্ড মাঝখানে দেখা যায়। এই যে হচ্ছে রূপা, রূপার আপডেট নাই। রূপা দেখে যেমন দেখতে তেমনই। ডিম পারছে নাকি? না সরি ভাই, ডিম ডিম কিছু পারে না। এমন পাখি কি লিগে আসে পালে আল্লাহ জানে। এই যে হচ্ছে জেমস বন্ড, এই যে হচ্ছে আমার টিম টিম, আর হচ্ছে ডোরিমন, যারা সবসময় এর নিচে খাঁচায় থাকে অন্ধকারের মধ্যেই, তাকে অন্ধকারের মধ্যে রাখা হয়েছে। একটু আগে হ্যান্ড ফিট করাইছি, হ্যান্ড ফিটটা আবার ঠিক করতে হইব। তাহলে এতক্ষণ এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ, টাটা।